আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য নিয়ে এসে গেছি আলুর পরোটা রেসিপি। যেমন আমাদের অনেকেরই একটা প্রবলেম থাকে যে যখনই আলু পরোটা বেলতে যাচ্ছেন আলুর স্টাফিংটা বাইরে বেরিয়ে চলে আসছে, সেজন্য আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য নিয়ে এসে গেছি তিনটে প্রসেসে আলুর পরোটা কেমনভাবে বেলে নেবেন আর খুব ভালোভাবে তৈরি করে নিতে পারেন, 100% সাকসেস হয়ে যাবেন আপনি। এখানে দেখুন আমি আলু পরোটা তৈরি করেছি, কত সুন্দর তৈরি হয়েছে। তো এরকম আলু পরোটা বানানোর জন্য ভিডিওকে শেষ পর্যন্ত দেখে নিন। নমস্কার বন্ধুরা, শকুন্তলা রান্নাঘরে আপনাদের স্বাগত। এবার চলুন ফটাফট স্টার্ট করব আজকের রেসিপি। আলু পরোটা তৈরি করার জন্য প্রথমে আটা মেখে নেব। তার জন্য এখানে আমি একটা বড় পাত্র নিয়েছি আর তার মধ্যে আমি 3 বাটি আটা নিয়েছি। আপনারা চাইলে আটার কোয়ান্টিটি কম বেশি নিয়ে নিতে পারেন। এবার আটার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালোভাবে আটার সঙ্গে একটু শুকনো মিক্স করে নেব। তারপর এতে অল্প অল্প জল দিয়ে আটা মেখে নেব। একসঙ্গে অনেক বেশি জল দিয়ে দেবেন না, অল্প অল্প জল দিয়ে আটা মেখে নিতে হবে। এই আটা মাখাটা অনেক বেশি শক্তও হবে না বা অনেক বেশি নরমও হবে না। বেশি শক্ত বা বেশি নরম হয়ে গেলে আমাদের আলু পরোটা একেবারেই ভালো হবে না। বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওকে একটা লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন। এখানে দেখুন আটা মেখে নিয়েছি আর তার মধ্যে আমি 1 চামচ তেল দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে আরেকবার আটা চটকে মেখে নিচ্ছি। এরকম তেল দিয়ে চটকে নিলে আমাদের আটার ডোটা সফট হবে আর তাছাড়া আলু পরোটা খুব নরম তৈরি হবে। আর আটার ডোটা শুকনো শুকনো হয়ে যাবে না, উপর থেকে অনেকক্ষণ পর্যন্ত ভালো থাকবে। আটাটা ভালোভাবে মেখে নিয়েছি। এবার আটার ডোটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এখানে দেখুন আমি 4টে আলু সেদ্ধ নিয়ে নিয়েছি। এই আলুগুলোকে কিছুক্ষণ আগে আমি সেদ্ধ করে রেখেছিলাম। আলুগুলো এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আপনারা যখনই আলু পরোটা বানাবেন ঠান্ডা আলু নেবেন, গরম আলু নেবেন না। আলু গরম থাকলে পরোটা ভালো হবে না। আলুগুলোকে এখন একটা গ্রেটারে দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনি চাইলে হাতে করে চটকে নিতে পারেন, কিন্তু খুব ভালোভাবে চটকাতে হবে যেন আলুতে কোনো ডেলা ডেলা অংশ না থাকে। আলু গ্রেট করে নেওয়ার পর এতে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা ছোট ছোট করে কুচিয়ে দিয়ে দিলাম। তারপর এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আলুর পরিমাণ অনুযায়ী নুন দিয়ে দেবেন। এবার এতে দিয়ে দেবো অল্প একটু লঙ্কা গুঁড়ো। প্রথমে কাঁচা লঙ্কা দিয়েছি, সেই জন্য আপনারা যতটা ঝাল খেতে পারবেন সেই হিসেবে লঙ্কা দিয়ে দেবেন। এবার এতে হাফ ছোটো চামচ জিরে গুঁড়ো দিলাম, হাফ ছোটো চামচ ধনে গুঁড়ো দিলাম। তারপর এতে হাফ ছোটো চামচ গরম মশলা দিয়ে দিলাম। আর এতে দিয়ে দেবো হাফ ছোটো চামচ চাট মশলা। চাট মশলা একটু দিলে আমাদের আলু স্টাফিংটা খেতে চটপটা লাগবে, ভালো লাগবে খেতে। এবার এতে কিছুটা কাসুরি মেথি দিয়ে দিলাম। কাসুরি মেথি দিলে ভালো ফ্লেভার আসবে আলুর পুরের মধ্যে। এবার সব কিছু আলুর সঙ্গে মিক্স করে নেব খুব ভালো করে। খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আপনারা চাইলে হাতে করে ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। এখানে দেখুন আলুর সঙ্গে সব কিছু ভালোভাবে মিক্স করে নিয়েছি। আলুর স্টাফিংটা এখানে একদম রেডি হয়ে গেল। এবার এদিকে যে আটা মাখাটা রেখেছিলাম সেটা এখন সেট হয়ে গেছে। আর একটু আটা মাখাটা চটকে নেব। এবার আটা মাখা আর স্টাফিং একদম রেডি। এবার চলুন বেলে নেব। এখানে আমি আটা মাখা থেকে একটা বড় সাইজের লেচি বানিয়ে নেব।
এরকম হাতে করে ভালোভাবে গোল করে নেব। একটু বড় সাইজেরই লেচি আপনারা বানাবেন। এটাকে ভালোভাবে গোল করে নিয়ে একটা ছোট বাটির আকারে শেপ দিয়ে দিতে হবে হাতে করে, যাতে ভালোভাবে এতে আলুর মশলা ভরা যায়। এই প্রসেসটা যদি আপনার ডিফিকাল্ট মনে হয় তাহলে আমি আরও যে দুটো প্রসেস আপনাকে বলে দেবো সেটা আপনার অনেক ইজি হয়ে যাবে। এখানে দেখুন লেচিটা একটা ছোট বাটির মতো শেপ দিয়ে দিয়েছি। এবার আলুর মশলা ভরে দেবো। এখানে আমি এক বড় চামচ মতো আলুর পুর দিয়ে দিয়েছি। দিয়ে কি করবেন, আঙুলের সাহায্যে একটু চেপে চেপে আলুর পুরটা ভেতর দিকে ঢুকিয়ে দিতে হবে, যাতে এতে আমরা বেশি করে আলুর পুর ভরতে পারি। আলুর পুর ভরে দিয়ে ভালোভাবে পরোটাটা সিল করে নিচ্ছি। আর এক্সট্রা আটাটা ওপর থেকে বের করে নিতে হবে। নিয়ে ভালোভাবে মুখটা বন্ধ করে সমান করে নিতে হবে। এবার শুকনো আটা ভালোভাবে লাগিয়ে নেব পরোটাতে। নিয়ে হাতে করে এরকম একটু চেপে চেপে যতটা সম্ভব ততটা আপনি বড় করে নেবেন, তাহলে কী হবে বেলার সময় সুবিধা হবে। আর ভেতরে যে আলু স্টাফিংটা দেওয়া হয়েছে সেটা চারিদিকে ইভেনলি স্প্রেড হয়ে যাবে। এবার দেখুন ভালোভাবে পরোটা বেলে নিচ্ছি। আপনারা হালকা করে বেলে নেবেন, খুব বেশি জোর দিয়ে বেলতে যাবেন না, নাহলে স্টাফিংটা বাইরে বেরিয়ে আসবে। আর সবসময় চেষ্টা করবেন চারিদিক থেকে বেলতে, মাঝখানে প্রেসার দেবেন না, তাহলে আপনার পরোটাটা পারফেক্ট তৈরি হবে। এবার দেখুন প্রথম পরোটাটা আপনাকে বেলে দেখিয়ে দিলাম। এবার এটা একটা প্লেটে তুলে নেব। এবার আমাদের সেকেন্ড পরোটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আটা মাখা থেকে আরও কিছুটা আটা নিয়ে আর একটা বড় লেচি বানিয়ে সেটাকে দুই ভাগ করে নিয়েছি। সমানভাবে আপনি ভাগ করে নেবেন। যেমন নর্মালি আমরা রুটি বেলে নিই সেরকমভাবে লেচি নিয়ে বেলতে হবে। প্রথম রুটিটা তৈরি করে নিলাম দেখুন, আর সেকেন্ড লেচিটাকেও আমরা রুটি তৈরি করে নেব। এবার কি করব, একটা রুটির ওপর আলুর মশলা দিয়ে দেবো এক বড় চামচ, দিয়ে চারিদিকে ভালোভাবে স্প্রেড করে দেব। এই পরোটাতে আপনি যতটা চাইবেন ততটা আলুর মশলা এতে দিতে পারেন। আলুর মশলা দিয়ে স্প্রেড করার পর আমরা যে প্রথম রুটিটা বেলে রেখেছিলাম সেটাকে এর উপরে দিয়ে দেবো। দিয়ে চারিদিকে ভালোভাবে চেপে চেপে সিল করে নেব, যাতে আলুর মশলাটা বাইরে বেরিয়ে না যায়। এবার আস্তে আস্তে করে ওপর থেকে একটুখানি বেলে নেবো এটাকে। এখানে দেখুন সেকেন্ড পরোটাও এখানে রেডি হয়ে গেল। এটাকেও একটা প্লেটে তুলে রেখে দেবো। এবার আমি আপনাদের থার্ড পরোটা বেলে দেখিয়ে দিচ্ছি। আবারও কিছুটা আটা মাখা নিয়ে একটা লেচি বানিয়ে ভালো করে গোল করে শুকনো আটা ভালোভাবে লাগিয়ে নিয়ে একটা বড় সাইজের রুটি বানিয়ে নেবেন। তারপর আপনি আলুর পুর রুটির ওপরে দিয়ে দেবেন, দিয়ে ভালোভাবে স্প্রেড করে নেবেন, কিন্তু চারিদিকে একটু গ্যাপ রাখতে হবে। দেখুন আমি যেভাবে সাইডগুলো বাকি রেখেছি, তারপর আমরা যেভাবে ট্রায়াঙ্গেল শেপে পরোটা বেলে থাকি সেই রকমভাবে দু সাইড নিয়ে এইভাবে ফোল্ড করে নেবেন। তারপর নিচের ভাগটা নিয়েও ওপর দিকে মুড়ে নিতে হবে, দিয়ে একটু হাতে করে প্রেস করে নেবেন। নিয়ে এটাকেও হালকা হাতে বেলে নিতে হবে। এটা সবথেকে ইজি প্রসেস, অন্যগুলো না পারলে আপনি এই পরোটাটা বেলে নিতে পারবেন। এখানে দেখুন এটাও রেডি হয়ে গেল। এবার চলুন পরোটাগুলো সেঁকে নেব। পরোটা সেঁকার জন্য গ্যাস অন করে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে গেলে একটা পরোটা দিয়ে দিলাম প্যানের মধ্যে। প্রথমে কোনো তেল ইউজ না করে শুকনো প্যান গরম হয়ে গেলে পরোটাটা দিয়ে দেবেন। দিয়ে পরোটা প্রথমে দু সাইড ভালোভাবে সেঁকে নিতে হবে, যাতে হালকা হালকা বাবলস এসে যায় পরোটার উপর আর একটু কালারও এসে যাবে। দু সাইড ভালোভাবে সেঁকা হয়ে গেছে। এবার আপনার ইচ্ছে অনুযায়ী আপনি ঘি দিতে পারেন বা তেল দিতে পারেন। এখানে আমি রিফাইন তেল ইউজ করছি। এক সাইডে আমি ভালোভাবে তেল লাগিয়ে নিয়েছি, তারপর উল্টে নিয়ে এদিকটাও ভালোভাবে তেল লাগিয়ে নিচ্ছি।
পরোটা সেঁকার সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামেই থাকবে। দেখুন পরোটাটা কি সুন্দর ফুলে উঠেছে। গ্যাসের ফ্লেম যদি হাই করে দেবেন তাহলে নিচের দিকটা পুড়ে যাবে, সেজন্য মিডিয়াম ফ্লেমেই পরোটা সেঁকে নেবেন। দেখুন এই পরোটা দুই সাইড ভালোভাবে ভাজা হয়ে গেল। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নিলাম। কত সুন্দর পরোটা তৈরি হয়ে গেল দেখুন। প্রথম পরোটা আমাদের রেডি হয়ে গেল। এবার চলুন সেকেন্ড পরোটা তৈরি করে নেব। সেই সেম প্যানের মধ্যে পরোটা দিয়ে দিলাম। এটাকেও দু সাইড আগে ভালোভাবে শুকনো সেঁকে নেব। আপনারা যদি প্রথম থেকেই তেল দিয়ে দেবেন পরোটার ওপর তাহলে এটা ভালোভাবে হয়তো ফুলবে না, সেই জন্য দু সাইড ভালোভাবে প্রথমে সেঁকে নিয়ে তারপর আপনি তেল দিয়ে দেবেন। এবার দেখুন এই পরোটাতেও দু সাইড তেল লাগিয়ে নিচ্ছি। এটাও রেডি হয়ে গেল, একটা প্লেটে নামিয়ে নেব। এই পরোটাটা আপনারও ইজি হবে তৈরি করতে আমার মনে হয়। এবার দেখুন 3 নম্বর পরোটাও প্যানের মধ্যে দিয়ে দিলাম। এটাকেও দু সাইড ভালোভাবে প্রথমে সেঁকে নেব। সেঁকার পর এটার উপরও তেল লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ঘি বা বাটারও নিতে পারেন। আপনার যেই পরোটাটা ইজি মনে হয় আপনি সেইভাবে পরোটা তৈরি করে নেবেন। আর আমার মনে হয় আজকের রেসিপি আপনার ভালো লেগেছে। আজকের এই 3 ধরনের আলু পরোটা আপনার কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর কোন পদ্ধতিটা আপনার বেশি ইজি মনে হয় সেটাও কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্ত, চলে আসবার একটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.